আর দেখেন কি সুন্দর ঘাস আর বাতাসে নড়াচড়া করতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করছি Italy থেকে। আর দেখেন অনেকগুলো বাজার করে আসছি, কিন্তু মার্কেটে গেছিলাম। সবসময় মার্কেটে ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে না, তাই মার্কেটে ভিডিও শেয়ার করি নাই। আর এই জন্য অনেকগুলো বাজার বলতে কি, মেয়ের স্কুল বন্ধ ছিল, স্কুলে খাবার খাবার কিনছি, ফ্রুটস কিনছি। আর ছেলে মেয়েদের খাস প্রত্যেক সময় এগুলো খাবার লাগে, আর প্রত্যেক সময় মার্কেটে যেতে এইটা না সেটা লাগে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। আর আমার ছেলেকে নিয়ে একটু একটু মনমরা মনমরা বা বলতে কি একটু বাইরে প্রচণ্ড বাতাস ছিল, এই জন্য ছেলেটা এরকম চুপচাপ হয়ে রয়েছে। আর মেয়েকে নিয়ে তারপরও যাচ্ছি, আর এখন বাসা চলে যাব, কিন্তু পার্কে যাব না। যদি বাইরে বাতাস না থাকতো তাহলে একটু এইখানে পার্কে পার্কটাকে খেলাধুলা করাইতাম। এ সোজা এখন আমার মেয়েকে পিৎজা কিনে খাওয়াবো আজকে। আর পিৎজার আজকে জীবনে ফার্স্ট আমি Italy তে আসার পরে আমি কোনোদিন পিৎজা অর্ডার দিই নাই, পিৎজা কিনে খাওয়াই না, আপনাদের ভাই কিনে খাওয়াইতো। আজকে আমি কিনে দিব আর কি, অর্ডার দিব, আজকে খাওয়াবো। আর এখানে আমরা পাকিস্তানি সান ব্লু আর কি কাবাব, এখানে সব আমরা সবসময় খাইতাম, অনেক পছন্দ, ভালো লাগে।
হ্যাঁ, গায়ে দিকাইও। হ্যাঁ।
শব্দ শুনতে পারবেন, বাতাসের শব্দ কেমন সা সা করে। একটু আপনাদেরকে একটু বাতাসের সাউন্ডটা শোনাইলাম, আপনারা তো বিশ্বাস করবেন না, বলি মিথ্যা কথা বলি কি না। আসলে আমি কোনোদিন মিথ্যা কথা বলি না, আর মিথ্যা কথা বলতে চাইও না, তাই একটু আপনাদেরকে একটু শিওর হওয়ার জন্য একটু সাউন্ডটা দিলাম আর কি শোনার জন্য। আর বাইরে তো প্রচণ্ড বাতাস হচ্ছিল, শীত লাগতেছিল অনেক, এই জন্য একটু ছেলে মেয়েকে একটু আজকে বের হয়ে গেলাম, একটু মার্কেটে আজকে যেতাম। আর এরকম বাতাস যে হবে বাসায় বুঝতে পারি নাই, আর দিয়ে বের হয়ে দেখি আর এরকম প্রচুর বাতাস। আর আজকে আমার বেরোনোর দরকারই ছিল বলতে কি বাচ্চাদের কোনো খাবার খাবার ছিল না। আর আপনাদের বায়া বাসা থাকলে আমার এত টেনশন হতো না, আর মার্কেটে যেতে হতো না আমার ছেলে মেয়েকে নিয়ে। আর ওর বাবাই নিয়ে যেতে যেত। আর আমার মেয়ে একটু তিলের, বাংলাদেশে তিলের খাজা, এই তিলের খাজা কিনে সে একটা ভেঙে খাচ্ছে আর যাচ্ছে। আমি বলছি তুমি এরকম শীতের পোশাক পরো না, তুমি বাড়ি পোশাকটা পরো, ওই পিঙ্ক কালারটাও সেটা পরবে না, সে আজকে এইটাই পরবে। এই যে আজকে পরছে এটা বাড়ি, কিন্তু এত পাতলা না, তাও ওইটা একটু ভালো ছিল আর কি।
আর আমার মেয়ে হাইটে যাচ্ছে কিন্তু শীত লাগে না, কিন্তু বাতাসে ওর যেমন ওর উড়ে ফেলবে এমন অবস্থা। আর আমার কেরোসিনে আমি ছেলেকে টেনে নিতে অনেক কষ্ট হইতেছে। আর যেহেতু এক হাতে আমি একটু মোবাইল আপনাদেরকে এসে ভিডিও একটু শেয়ার করতেছি, আর আমার এক হাতে আমার কেরোসিন আমার ছেলেকে নিয়ে একটু ঠেলে দিচ্ছে। আর বাজার সাজার তো আছেই। আর এটা হচ্ছে সামনের দিকে দেখতেছি হচ্ছে আমাদের যে শহরে থাকে এই শহরে হচ্ছে থানা। আর থানা এগুলো এই যে বলে কুস্তরা বলে আর কি, এটা থানা। আর দেখেন এই তো শীতের মৌসুমে আর গাছের পাতা সাতা থাকে না, এই যে সান সান ব্লু এফওসি কাবাব অর্ডার দিচ্ছি আমি। আর কাবাব নর্মাল ছোটোটা নিচ্ছি। আর আমার মেয়ে এখানে আমার সাথে একটু খেলাধুলা করতেছে, লুকায় দিতেছে আর কি, দুষ্টামি করতেছে, তিলে খাজা খাচ্ছে আর দুষ্টামি করতেছে। আর আমি এখন ভিতরে যাব। আর আমার ছেলেটা মন ভরে রয়েছে, যেহেতু বাতাসে অনেক চুপ একটু বই পেয়ে গেছে মনে হয়, একটু ঘুমাবে আর কি। আর সে আমার জিগাইতেছে তুই কি বাংলাদেশে আসছিলাম? আগে বাংলাদেশে আসছিলাম। তো বাংলাদেশ কোন জায়গায়? আমি বলছি ঢাকা। আর দেখ যে পিৎজা, পরে কইতাছে পিৎজা অনেকগুলো বানাইছিলাম, এটা শেষ হয়ে গেছে। আমার সাথে সে অনেক কথা বলতেছে, কিন্তু এখানে মিউজিক হইতেছে, কিন্তু কি কথা বলতেছে আপনারা শুনতে পারতেন। সে লোকটা অনেক ভালো, পাকিস্তানি। আমরা সবসময় এখান থেকে কাবাব, পিৎজা এগুলো বার্গার এগুলো কিনে এখান থেকে আমরা অর্ডার দিয়ে কিনে খাই। আর আমরা যে শহরে থাকি এদের কোম্পানি তিন চারটা আছে, ভাতের রেস্তোরাঁ আছে, এই যে কাবাবের রেস্তোরাঁ আছে, আমার বাসার সামনেও আছে। কিন্তু আমরা এখান থেকে বেশি কিনে না, কিনে সবসময় কিনে খাই। এখানে একটা বিষয় আমার কাছে ভালো লাগে আর কি। আর এখানে এগুলো এগুলো হচ্ছে সালাদ শেষ হয়ে গেছে আর কি। এটা হচ্ছে পিৎজা শেষ হয়ে গেছে, এক কয়টা ছিল। আর আমাদের সাথে অনেক কথা বলতেছে। আর যে অনেক লোক বলতেছে কি পিৎজা শেষ হয়ে গেছে, অনেকগুলো বানাইছিল শেষ হয়ে গেছে। আর এখানে আমরা যে শহরে থাকি এখানে কে কেবাব পিৎজা অনেক ভালো চলে আর কি। এখানে আর অনেক খাবার অনেক ভালো। আর আমি বলতেছি পিৎজার মধ্যে আমি সেপলা দিব কিনা, পেঁয়াজ দিব কিনা, আমি বলছি হ্যাঁ দিবি। আর দে। আর এই যে পিৎজাটা হয়ে গেছে, যে আমার এখন দেখাবে, এই যে পিৎজাটা খেতে অনেক সুন্দর, এটা কিন্তু খেতে অনেক মজা। আর যেহেতু এটা আমরা ছোটো পিৎজা নিচ্ছি, আর আমরা ভাই যখন আসবে তখন আমরা বড় পিৎজা নিয়ে খাবো, কেবাব পিৎজা নিয়ে খাবো, কেবাব পিৎজা। আর আমার মেয়ে যে পিৎজাটা অর্ডার দিছি একদম টুনা ফিশ দিয়ে আর সিপল্লা দিয়ে। আর আমার মেয়ে সিপল্লা টুনা ফিশটা অনেক পছন্দ করে, টুনা ফিশ ছাড়া পিৎজা কোনো দিন খাবে না। আর টুনা ফিশ ছাড়া যেমন আমি পাস্তা রান্না করতে সেটাও খাবে না, কিন্তু টুনা ফিশ দিতে হবে। আর পিৎজা নিয়ে এখন বাসায় চলে আসছি। আর দেখেন পিৎজাটা দেখতে কত সুন্দর। আর আমার ছেলেকে আমার মেয়ের জন্য আলাদা একটা গিফট করছিল পাতা তিনে, আর এই সাইডে গিফট পাতা তিনে দিয়ে দিচ্ছে, তো মেয়েকে তুই ছেলেকে খাওয়াবি। আর পাকিস্তানি লোকটা অনেক ভালো আর কি, যেহেতু আমরা মুসলিম, হে তারাও মুসলিম, এর জন্য আমাদেরকে একটু সম্মানই ইয়ে করলো আর কি। আর দেখেন এই পিৎজাটা খেতে অনেক মজা, অনেক পছন্দ লাগে আর কি। এগুলো হচ্ছে মচরেলা। আর আমি যে বলছিলাম মচরেলা চিজ আর কি, আমরা এদের শীতকাল বলি মচরেলা। আর এই মচরেলা খেতে পেলে অনেক ভালো আর কি, মুখে রুচি হয়, আর খেতে পেলে অনেক ভালো, আর অনেক পেট থাকে। আর আমার ছেলে দেখেন পিৎজার জন্য এত খুশি, আর খাওয়ার জন্য টানাটানি লাগছে। আর আমার মেয়ে আর ছেলে কেবাব পিৎজা এগুলো অনেক পছন্দ করে। আর যে আমার ছেলে মেয়েকে পিৎজা খেয়ে ঘুম পাড়িয়ে দিয়ে যে বাজারগুলো কী কী আনছি আপনাদের কাছে শেয়ার করবো। আজকে অনেক টাকা বাজার করছি, আপনাদেরকে দেখাবো আমি কয় টাকা বাজার করছি।
পিৎজাটা হচ্ছে আলাদা, পিৎজাটা হচ্ছে বাংলা টাকা প্রায় আটশো টাকা মতো পড়ছে আর কি। আর এর চেয়ে সাতত্রিশ টাকা বিশ পয়সা, বাংলা টাকা প্রায় সাড়ে চার হাজার টাকা মতো আর কি বাজার করছে আজকে। এটা আমার মেয়ের চিপস, এই সবসময় চিপসটা তো খাবে, পমোদোরো চিপসটা ওটা পছন্দ, পাতা দিন পমোদোরো চিপসটা খেতে একটু মজা হয়, টেস্টটা ভালো হয়। আর যে আর কি কি আনছি আপনার দেখাবো। আর আমার ছেলের জন্য কেক আনছি, কেক আনছি দুই প্যাকেট, যেমন বারবার মার্কেটে যেতে না হয়। আর বাচ্চাদের দেখবেন একটু খাওয়া দাওয়া করে বাচ্চাদের একটু লাগে। আমার একদিন পর পর আমার প্রতিদিন মার্কেটে যেতে হয়, এটা না সেটা আমার বাচ্চাদের ছেলে মেয়েদের জন্য আমার খাবার কিনতে হয়। আমার মেয়ের স্কুলের খাবার এটা এক সপ্তাহ যাবে, আবার এক সপ্তাহ আবার সামনের সপ্তাহে এই মেয়ের জন্য আবার এগুলো কিনে দিতে হবে। আমার মেয়ে সব সময় সব খাবার খাবে না, যেটা পছন্দ করবে এটা সবসময় খাবে। আর হচ্ছে কলা নিয়ে আসছি, কলা কমেই নিয়ে আসছি, বেশি কলা আনলে একটু পচে যায় আর কি, বাচ্চারা খেতে চায় না। আর আমি তেমন ফ্রুটস আর প্রথম প্রথম খাইতাম তেমন খাই না। আর এই অ্যাপেলটা অনেক মিষ্টি, আর এই অ্যাপেলটা আমরা একটু দাম নেই, একটু বেশি নিলে একটু আপেলটা খাইতে একটু মিষ্টি হয়ে ভালো লাগে আর কি। আর যে দুধ নিয়ে আসছে আমার ছেলেকে খাওয়াবো আর কি, চার প্যাকেট দুধ নিয়ে আসছি, একটু নামাইতেছি। আর গাড়িটা তার একটু সুবিধা আর কি, আর গাড়ি দিয়ে একটু ঠেলে আনন্দ যায়, আর হাতে করে তো আনা তো সম্ভব হয় না। আর এই যে তোর তন্ন নিয়ে আসলাম, এই যে তন্ন বাংলা টাকা প্রায় বারোশো টাকা পড়ছে বারো পিস। এই যে তন্নটা অনেক ভালো, খেতে অনেক মজা লাগে। আর তন্নদের সালাদ খেতে আর বেশি মজা লাগে। আর মশলা চিজ দিয়ে, তন্ন দিয়ে, অলিভ অয়েল দিয়ে, আর অলিভ অয়েল তেল দিয়ে, জৈতুন দিয়ে একটু সালাদ খেতে পারলে ভালো। শসা সয়া লেটুস পাতা দিয়ে এইভাবে আপনার ভাই আমার মাঝে মাঝে এইভাবে সালাদ বানিয়ে খাওয়াইতো, অনেক ভালো লাগে আর কি, টেস্টও ভালো আসে, মুখে রুচির জন্য অনেক ভালো। আর যে আমার মেয়ে তো কাঁচা আমরা অনেক পছন্দ করে, হাফ কাঁচা কাঁচা আমরা অনেক পছন্দ করে, কিন্তু পাকনা আম পছন্দ করে না। এ লেগে মেয়ে বলতেছে ভাইয়া তুমি আম খাবা, এই জন্য মেয়েকে দুইটা আম কিনে দিছি, কিন্তু কালকে খাওয়াবো, আজকে দিব না। আজকে যেহেতু পিৎজা খাইছে আর সিপ টিপ খাবে, এই জন্য আজকে আম দিব না, কালকে আমটা কেটে দিব। আর আমরা দুই দিন রাখলে পেকে যাবে আর কি। আমরা অনেক মিষ্টি, কিন্তু টক হয় না, যেমন আধা কাঁচা মিষ্টি হয়, টক মিষ্টি মতন হয় আর কি। এই আমরা খেতে অনেক মজা লাগে। আর এই যে টমেটো নিয়ে আসছিলাম আজকে, টমেটো অফারটা দিছিল দুই টাকা কেজি, বাংলা টাকা প্রায় আড়াইশো টাকা কেজি ছিল, কিন্তু দুই কেজি টমেটো নিয়ে আসছি। আর শসা আনছি তিনটা, তিন পিস আর কি। বেশি শসা আনলে নষ্ট হয়ে যায়, বেশি একটা খাওয়া হয় না। আর শসা আমার মেয়ে বেশি বেশি শসা খায়, আর আমি শসা কমই খাই, এখন খাই, এখন ভালো লাগে আর কি। মেয়ে দেহে দিই আমিও খাই, একটু ভালো লাগে। আর জুস ছেলে মেয়ের জন্য দুইটা, আর আমার ছেলে অলরেডি একটু জুস খাইয়ে নিছিল, এখানে খাওয়াইছিলাম। আর এটা ওখানে আস্তে আস্তে নামাইছি, নামে এখন এটা আস্তে আস্তে একটু গোছাবো। কী কী যে বাজার করলাম এটা আপনাদের কাছে দেখাইছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আর অনেকে তন্ন পছন্দ পছন্দ করে না, আর তন্ন আমার অনেক পছন্দ, আমার মেয়েও পছন্দ। আর আমার মেয়ের তন্ন ছাড়া কিছুই খাবে না, তন্ন ছাড়া পিৎজা খাবে না, তন্ন ছাড়া পাস্তা রান্না করতে সেটাও খাবে না। আর পাস্তা রান্না করলে অনেক রকম দিয়ে রান্না করতে হয়, মজা করে রান্না করতে হয়, ডিম, তন্ন, মুরগির মাংস সব কিছু দিয়ে রান্না করতে হয়। আর শসা, আর ও সবসময় বিরিয়ানি রান্না করলে সালাদ লাগবে, আর লেটুস পাতা লাগলে লেটুস পাতা আনি না, আনলে খাওয়া হইব না। কিন্তু আমার মেয়ে একদিন খাই, যেহেতু আমার মেয়ে এমনি চিকন, আর সালাদ খেলে আরও চিকন হয়ে যাবে, এই জন্য আমি আনতে চাই না, দিতে চাই না। কিন্তু বাচ্চারা তো ডাক্তাররা বলে সবসময় বেদুরা খাওয়াবি, শাক সবজি সালাদ সবসময় খাওয়াবি। এই যে এটা আস্তে আস্তে বাজারটা আমি গুছাই নিব। আর যে দুধ আমি এখন রেখে দেবো, দুধ নর্মালি ফ্রিজে রাখবো না, এটা জাল দেওয়া থাকে। আর যেহেতু এখন শীত, এখন বাইরেই রাখবো। আর যখন এটা কাটবো তখন ফ্রিজে রাখবো আর কি। আর এই যে টমেটো, টমেটোরও ফ্রিজে রেখে দিব। আর এই যে উপরে রেখে দিয়েছিলাম আপেলের সাথে রেখেছিলাম, আপেল এখন ঢেলে দিব। আর না ডাললে আপেল একটু যেমন কাগজের সাথে একটু কালো কালো হয়ে যাবে, তখন আমার মেয়ে একটু কালো দাগ হইলে খাবে না, আমার ছেলেও খাবে না। একটু কালো দাগ হলে স্পট পড়লে খাবে না, কলা একটু স্পট পড়লে খাবে না, আপেলে বলেন যে কোনো একটা জিনিস বলে স্পট পড়লে সে খাবে না। একটা বিস্কিট ভেঙে থাকলে একটু এই বিস্কিটটা সে ভাঙা বিস্কিট খাবে না। এরকম করে আমার মেয়েটা এই ছোটোবেলা থেকে এরকম করতো। ওর হচ্ছে সব জিনিস ফ্রেশ থাকতে হবে আর সুন্দর থাকতে হবে, তাহলে খাবে। আর যে আর যেন আপেল আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। আর আপেল এটা খেতে অনেক মিষ্টি আর খেতে ভালো লাগে। আর এখানে সবসময় প্রতিদিন পোস্ট দেখতে দেখতে খেতে ইচ্ছা করে না, আর আমরা পাইও খাইতে চাই না। আর দেশে কত মানুষ বাচ্চারা আছে ফল দেখলে খাইতে চায়, আর আমার বাচ্চারা একটু ফল দেখলে খাইতেই চায় না। আর আমার মেয়ে এই আমরা অনেক পছন্দ করে টক আম, এটা টকও না, এটা একটু মিষ্টি আর কি। আম আচার দিলে আর চিনি দিতে হয় না, চিনি ছাড়া আচার বানালেও খেতে অনেক মজা হয়, ভালো লাগে। আমি মাঝে মাঝে আচার বানাই, কিন্তু ইদানিং আমি আচার বানাই নাই, যেহেতু আমার ছেলেকে নিয়ে একটু সময় দিতে হয়, খেলাধুলা করাতে হয়, ছেলেকে একটু কান্না কান্না করে, এই জন্য এগুলো করি না, একটু কমই করি। ভিডিওটা এখন যদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।